বলেন্লা দিবো দিবো ইনশাল্লাহ বিশ্বাস হয় আল্লাহ বিশ্বাসের দুনিয়াটাকে আভাত করে দেবাই বাথর আচ্ছা মজাটা কেমন হবে তুই কেমনি বুঝাইবো হ্যাঁ চাল মুনব সুম্মা ও শুয়াল হুম করবো তা আয়ুন তবুল আলামিন বলেন কি পরিমাণ মজা গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না বলেন না ওকে বা ত্র আবার ও কাং আর কী দিবো জানো কুটি কোটি গ্লাস তো মার জন্য রেখে দিব মদে ভর্তি পানিতে ভর্তি দুধে ভর্তি সরাবে ভর্তি মধুতে ভর্তি আর কি সেখানে কোনো মিথ্যে কথা আর কথার না সেখানে অসার কোনো কথার না কেউ আর তোমাকে সেখানে জঙ্গি বলবে না কেউ আর তোমাকে ওখানে ওহাবি বলবে না কেউ তোমাকে ওখানে সন্ত্রাসী বলবে না কোনো অসাল কথা কোনো মিথ্যে কথা সেখানে আগে বলেছে ওদের যেমন কর্ম তেমন ফল আর তোমাদের বেলায় জাজামিকা হেসাবা তোমাদেরকে দুটো দিব এক নম্বরে প্রতিদান দিব দুই নম্বরে অনুদান দিব আমাদেরকে কটা দিবে কি কি প্রতিদানের অনুদানের মধ্যে পার্থক্য কি একটা কর্মের ফলার একটা বোনাস বলে না আল্লাহ তালা ওদেরকে বেলায় বলেছেন তোদেরকে শুধুই প্রতিদান দিব তোদেরকে কোনো কর্ম শুধুই প্রতিদান দিব তোদেরকে কোনো দান দিতাম না আমাদের বেলায় বলেন তোমার সত্তর বছরের বিনিময়ে প্রতিদান তো দিব সত্তর কোটি বছর প্রতিদান দিব সত্তর হাজার কোটি বছর প্রতিদান তো দিব সত্তর কোটি কোটি বছর লেকিন অনুদান দিব আমি যত দিন ততদিন জাজাং রব্বিকা অত আমার মনে হয় আর কি বলে কি রব্বিকা তিসাবা তোমাকে আমি তোমার রবের পক্ষ থেকে যা যা দিব রব্বিকা কেন বলেছেন রসুলকে খুশি করার জন্য তোমার রবের পক্ষ থেকে প্রতিদান জাজান প্রতিদান এবার বলে আত হিসাবা এবার দিব শুধুই অনুদান শুধুই অনুদান শুধুই কি দিব এমন অনুদান দিব এমন অনুদান দিব অনুদান দিব শেষ তক তুমি বলবো আল্লাহ আল্লাহ না হিসাবা তুমি শেষ পর্যন্ত বলবো হা সাবানি হয়েছে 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 হয়েছে

হুম আর রহমা রব কেমন জানো সাত আসমানের রব সাত জমিনের রব মধ্যখানে যা আছে সব কিছুর রফ শুধু এখানেই শেষ নয় তিনি আর রহমা অ দৃশ্যমা ওয়া থ ইউ লাফ দুই ওয়ামা ভাই এবার বলে আমি একজনকে দিলাম সত্তর হাজার হুড় আরেকজনের দিলাম সত্তর লাখ হুড় আর দিলাম সত্তর কোটি হুড় লা লিখু না মিনু ক্ষিত বাঃ কেউ আমাকে জিগ্স করার হবে না কেন ওকে বেশি দিয়েছেন লায়াম লিখু না মিনু ক্ষিত কেউ আমাকে কিছু গিস করবে না কে কেন ওকে বেশি দিলেন কেন সো লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা এবারে বলে ইয়াউমা ইয়াকুমুর রুহু ওয়াল মালায়িকাতু সাফফা যেদিন সমস্ত ফেরেশতাগুলো এবং জিব্রাইল আলাইহিস সালাম লাইন ধরে দাঁড়াবে ইয়াউমা ইয়াকুমুর রুহু সফা মালায়িকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান রহমানু আকাল কেউ আমার সাথে কথা বলবে না কেউ আমার সাথে কথা বলার ক্ষমতা পাবে না শুধু আমি যাকে বলবো সেই বলবে আর যে বলতেও পারবে সেও কোনো মিছাক কথা বলতে পারবে না অসার কথা বলতে পারবে না ইল্লা সওয়াবা বিশুদ্ধ কথা ছাড়া কোনো কথা হবে না সুবহানাল্লাহ এরপর কি দালিকাল ইয়োমুল হক এবার শেষ تک আবার শক্ত করে খামিরা করে দিলেন মজবুত করে দিলেন দালিকাল ইয়োমুল হক পড়েন দালিকাল ইয়োমুল হক নিশ্চয়ই ওই দিন সত্য আবার বলেন নিশ্চয়ই ওই দিন সত্য ফারাউনটার ভাবে ওই দিন কেমন নমরুদ পাবে ওই কেমন ঠিক নব্বো ফারাউন দাওটার পাবে ওই কেমন লেডিজ ফারাউন দাওটার পাবে ওই দিন কেমন ঠিক দালিকাল ইয়াউমুল হক ঠিক বলেন এইজন্য मिस्टर নেতানিয়াহু আপনি ওটার পাবেন আপনি ওটার পাবেন শা আতাকাযা ইলা রাব্বিহি মাবা অতএব যে চাও তোমার রবের কাছে একটা ঘর বানাও রবের কাছে একটা ঠিকানা বানাও সুবাহ আচ্ছা আর কেমনি বলতো বাংলা নি কইতো হ্যাঁ বললো ওই দিন অতএব যে চাও রবের কাছে একটা ঠিকানা বানাও সুবাহ না কি ছেলের বিদেশে থাকে আব্বা ফোন দিয়ে কি কে ফুত এরে বেটা কবে চলে এই জানা নাই নোয়াখালি একটা ঠিকানা বানাস না হ্যাঁ এটা একটা ফ্ল্যাট না একটা ঠিকানা বানাস না আল্লাহ তালা কি বলেন ঠিকানা বানাও আমি যেন বললাম রব্বুল আলমিন ঠিকানা কি দিয়ে বানাবো রব্বুল আলমিন বলেন যাও কালিমা দিয়ে বানাও নামাজ দিয়ে বানাও রোজা দিয়ে বানাও হজ দিয়ে বানাও জাকাত দিয়ে বানাও আল্লাহর কসম রবের কাছে ঠিকানা বানাবার সব চেয়ে উপযুক্ত সবচেয়ে বেশি বেশি রবের কাছে ঠিকানা বারাবার মাধ্যম হলো মাদ্রাসা আজকে কি বলল তিন বছরে বত্রিশ জন হাফেজ হয়েছে হানলা বলেন না এই বত্রিশ জন হাফেজ শুধু বত্রিশ খতম কোরআন শরীফ পড়ছে তিনশো বিশ খতম করছে তিন হাজার বিশ খতম পড়ছে বলেন প্রশ্ন বলেন কত কত পড়ছে উত্তর আল্লাহ ছাড়া কেউ জানে না সুহানলা বলে না কাছে ঠিকানা বানাবার সবচেয়ে বড় মাধ্যম কি আবার বলেন সবাই বলেন না বুঝলে শুধু হাসনের ময়দানে এই জন্য ধরা খাবেন এই মতো আমি সবটা কচিত শুধু হাসনের ময়দানে এই গ্রামের প্রত্যেকটা মেয়ে হাসন ময়দানে এভাবে ধরবে এভাবে ধরবে বলবে এদের জন্য মাদ্রাসা করলেন আমাদের জন্য কেন করলেন না শুধু হুজুরে দৈত্য কাজ কি মেয়েরা কি দোষ করছে কথা বলেন না কেন মেয়েরা কি দোষ করছে ওদেরকে কে বাঁচাবে ওদেরকে কে জাহান থেকে বাঁচাবে ওদের জন্য কে মাদ্রাসা করবে মহিলা মাছা করার দরকার আছে না নাই কতদূর দরকার তিন বছর আগে করলে যদি বত্রিশটা মেয়েও হাফেজা হইতো কি এরপরও বুঝাইতে ফেললাম না না এখনো সরে সদর হয় না এই বছরেই বাংলাদেশে উদ্বোধন করে আরো জোরে কন কালকে উদ্বোধন করা দরকার আরে কালকে দরকার কি এই ভাগলপুরি যে ভাগ ভাইয়া গেছে গা ভাগড়া ভাগড়া যে ভেগে গেছে ভেগে গেছে তারেও যদি তার বাপ মা ছোটবেলায় নুরানি মাছের পড়াইতো এত হত্যা করত না কি বাস্তব না বাস্তব যদি তখন নুরানি মাছ হয়তো আর তারে যদি পড়াইতো এত ডাকাত বাংলাদেশে তৈরি হইতো না এরপরেও বুঝি না চোখের সামনে মেয়েগুলো ধ্বংস হয়ে যেতেছে চোখের সামনে মেয়েরা ধ্বংস হয়ে যেতেছে আমার দিন এখন আমার বুঝে আসে না আমার দিন এখন আমার বুঝে আসে না চোখের সামনে কুটি কুটি মেয়ে ধ্বংস হয়ে গেল হয়েছে না হয়েছে না বলে না এরপরেও আমার বুঝে আসে না এখনো ফেতনার ভয় ও ওরা ফেতনার ওরা আর ওখানে আর কোনো ফেতনা নাই স্কুল কলেজ আর কোনো ফেতনা নাই কয় না কত কত ফেতনা ওখানে কি আল্লাহ প্রতিটা গ্রামে গ্রামে ছেলেদের মাদ্রাসা তৈরি করে দেন মেয়েদের মাদ্রাসা তৈরি করে দেন আল্লাহ কবুল ফরমান বলেন আমি আল্লাহ আমাকে কিছু করার তফিক দান করেন মেয়েদের মাদ্রাসা করবেন কোন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের কি খেয়াল নিয়ত কি সহ্য আপনি ধরেন কন না সবাই ধরেন জোর করে ছেলেদের মাদ্রাসা করে দিচ্ছেন আপনি মেয়েদের মাদ্রাসাও করে দিবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যোন একটা মেয়েও দি দেয় আমিন ও করে না করবো ইনশাআল্লাহ কি শুনলাম কি শুনলাম রামানশা তুই করে ইত্তখাজা ইলা রব্বিহি মাআ জান্নাতে একটা ঠিকানা বানাও একটা ছেলেকে হাফেজ বানাও একটা মেয়েকে হাফেজ বানাও জান্নাতে ঠিকানা বানাও এই বত্রিশটা ছেলে হাফেজ হয়েছে ইনশাল্লাহ এরা এক একজনে যদি একশো জনকে হাফেজ বানায় এবার কতজন হবে নামল নামায় ঠিকানাটা কেমন হবে ঠিকানা কেমন হবে বানাবো তো ইনশাল্লাহ ছেলে মেয়েকে মাদ্রাসা দিবেন তো আবার বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই নিয়ত পাক্কা তো কিসের উপরে নিয়ত শুধু ছেলেকে না মেয়েকে আমরা আগে একটা ওয়াজ করতাম আমি ব্যক্তিগতভাবে আগে একটা ওয়াজ করতাম আপনাদের যে একটা ছেলে মেয়েকে হলেও দিন শিখাবেন এটা যখন আমরা কইতাম আল্লাহ জানেন আল্লাহ তালা যেন কোশে কে তুই একটা ছেলে মেয়েকে দিন শিখাবার কথা বললি কেন কি একটা ছেলে মেয়েকে দিন শিখাবে না সবাইকে আবার বলেন ইনশাল ইনশাল হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে মেয়ে কে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়ে কে দিন শিখাইয়া মরতে চাই সবাই আমি বলবো ছেলে মেয়ে আপনি বলবেন দিন শিখাইয়া ছেলে মেয়ে আবার বলেন ছেলে মেয়ে কে দিন শিখাইয়া ছেলে মেয়ে কে দিন শিখাইয়া ছেলে মেয়ে কে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়ে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ আমার ইনশাআল্লাহ অটো হয়ে গেছে অটো অটো ইনশাল এটা থামে নামী গীতাম ইনশা আল্লাহ ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই কোরআনে চাই সবাই করিয়া, মরতে চাই সবাই ইনশাল্লাহ আমি বন্ধ করতে পারতেছি না আমি কিাম ইনশাল্লাহ করবো তো

জন্য মুসলমান আমার নাম তাবলিগা মার কাম যেই তবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম মুসলমান আমার নাম সুবহানাল্লাহ তাবলিগা মার কাম যেই তবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম এজন্য আগামী পাঁচ তারিখ আগামী পরশু কিবার মঙ্গলবার আমরা ইনশাআল্লাহ ঢাকাতে এক মহাসম্মেলন সুবহানাল্লাহ হ্যাঁ এটা হলো দুই কাজের জন্য মহাসম্মেলন মাদ্রাসা গুলো হেফাজতের জন্য তবলিক জমাত হেফাজতের জন্য কটা কটা হেফাজতের জন্য কি কি মাদ্রাসার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র যেন আর এই দেশে না হয় তবলিক জামাতের বিরুদ্ধে যেন কোন ষড়যন্ত্র আর এই দেশে না হয় কি তাহলে তবলিগ আমার কাম মুসলমান আমার নাম কোন তবলিগ এখন ওলামা একরাম হবে কোথেকে So <laughs> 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 সমানুসাতাখাদইলা রববিহ মাবা এবার আবার বলে ইউমা আবার বলে ইও মায়াং জরুল মার উমা কাদ্দামাতিয়াদা ওয়াখুলুল খাফির না লাইতানি কুন্ু তোরবা সেদিন সমস্ত মানুষ দেখবে দু হাতে কি কামিয়েছে দু হাতে কি পাঠিয়েছে। সেদিন সমস্ত মানুষ দেখবে ইমান পাঠিয়েছে না গুভুরি পাঠিয়েছে। সেদিন সমস্ত মানুষ দেখবে তাজীবনেক কিকি করেছে। ইও মায়াং জরুল মার উমা খাদ্দামাত য়া

এই একটা একটা আয়াত দিয়া যদি চল্লিশটা দিন ওয়াজ করতাম তো ওয়াজের হকা দেয় হতো যে এক আয়াত এক ঘন্টা দ্বিতীয় আয়াত এক ঘন্টা তৃতীয় আয়াত এক ঘন্টা আর আমি সময়ের অভাবে চল্লিশ আয়াত আপনাদেরকে শুনিয়েছি এক ঘন্টা পড়বো তো কোরআন কালিম পড়বেন তো এই কি কি এটা শুধু মুরদারের লেগা

আল্লাহ তফফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন আল্লাহ হাদিস পর্যন্ত মাদ্রাসা পোষায়া দেন আল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা বানায়া দেন আল্লাহ সাথে সাথে একটা বালিকা মাদ্রাসাও আপনি তৈরি করে দেন আল্লাহ কবুল ফরমান আল্লাহ আমাদের আলহাজ শহীদ সাহেবের আব্বাকে সুস্থতার হায়াত দান করেন তার আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন তার বিবি বাচ্চাদেরকে আল্লাহ কবুল করেন তার ভাইদেরকে আল্লাহ তালা কবুল করেন বিশেষ করে আমাদের জাহাঙ্গীর ভাই তার ছেলে আজকে হাফিজ হয়ে গেছে কি পুরো গ্রামবাসীকে গরু খাওয়ানো দরকার আমরা হাও কন্যা ঠিক করলে অসুবিধা কিছু পুরো গ্রামের সব মানুষকে গরু খাওয়ানো উচিত ছিল কি সময় নাই আরেকদিন বললো হ্যাঁ হ্যাঁ আমাদের হাজি সাহেব আছে গরু খাওয়া দিব আমি কি বলেন ছেলে হাফেজ হয়ে গেছে হাফেজ দাদা হাফেজের কি ময়দানে বলবে আল্লাহ এটা আমার দাদা ওরা জান্নাত দিয়ে দেন আল্লাহ বলবে তুমি বলছো আল্লাহ আমি কয়েছি হ আমিও কথা দিছিলাম তুমি যার বেলায় বলবা তাকে জান্নাত দিয়ে দেবো কি হয় আল্লাহ এই মাদ্রাসা খানাকে কভোগ করেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তারা পুরো করে দেন মাদ্রাসার তিন জিনিসের নাম মুসলমানদের দোয়া মুসলমানদের মাল মুসলমানদের সন্তান মাঝে মাঝে চুপে চুপে জানা না মত এক বস্তা চাল আনে বলবেন হুজুর এটা মাদ্রাসা খাওয়া দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা দেরি করলেন পাঙ্গাস মাছ কিনবেন পাঙ্গাস মাছ বিশ কিলো কিনে এনে বলবেন হুজুর এটা খাওয়া দিবেন মুরগি দিলে কত দূর লাগে সাদা মুরগি দিলে কত দূর লাগে অ কিলো বোর্ডিংয়ে বোর্ডিংয়ে হ সবাই এই বিশ কিলো মাঝে মাঝে আইসা বলবেন রোজা আমি বিশ কিলো মুরগি দিলাম সবাইরে খাওয়া যান পারবেন তো ইনশাল্লাহ যে করবেন তিনি পাবেন যে করবেন তিনি কি করবেন পাবেন মাঝে মাঝে লুঙ্গি কিনবেন ওস্তাদ মতন বুঝে আজ ওস্তাদরা কতজন দশজন বুঝে আমি দশটা লুঙ্গি কিনতেছি দশজন হুযুর খাওয়া দিয়া কি এই যে আলামিন মাদ্রাসা হাজর আমাদের হাজি সাহেব কিনা হাজি আলহাজ হাবিবুর রহমান সাহেব আল্লাহ তার কবর খেয়ে বানিয়ে দেন তিনি আমাকে বলেছেন আমাকে তিনি আমাকে বলেছেন আমাকে বলতেছেন মনা আমি কিন্তু আমার মাদ্রাসায় জাকাত খাওয়াই না আমি আমার মাদ্রাত কি দিই না জাকাত খাওয়াই না পরে আমি বললাম হাজি সাহেব কেন জাকাত কোথায় দেন আমার মাদ্রাসা আমার ঘরে হলো মেহমান আমার আর মাদ্রাসা হলো আল্লাহ তো আল্লাহর মেহমানকে জাকাত কেমনে খাওয়ানো এই এদেরকে জাকাত খাওয়ায় না ফ্যাক্টরি খাওয়ায় খাওয়াই কি কথা দাদা বললো কি দিবেন রব তাকে জান্নাতে এখন কি হয় এই জন্য মাদ্রাসা এমন এক জিনিস এটার সাথে যেই লাগে সেই দামি যেই লাগে সেই দামি যেই লাগে সেই দামি সুবহান বলে না এই গ্রামে আবার আমরা আইতাম রাত বারোটা বাজে রঘুনাথপুর আইতামে আইতাম না কেন এসছি কিসে নিয়ে আসছে আমাদেরকে এটা মাদ্রাসা এটা মাদ্রাসা এটা রবের ঘর এটা রবের বাড়ি হানলা এটা খোর ফ্যাক্টরি সব হামলা কয় না এটা বুদামের ঢাকা ওটা বুদামের ফ্যাক্টরি ওটা জুতার ফ্যাক্টরি ওটা স্যান্ডেলের ফ্যাক্টরি এটা কোরআনের ফ্যাক্টরি এটার সাথে যে লাগে সে কি হবে লাগবে তো সবাই ইনশাল্লাহ মত পর্যন্ত লাগিয়ে থাকবেন গ্রামবাসী বলেন গ্রামবাসী লাগবেন তো ইনশাল্লাহ কটা দিয়ে লাগবেন কি কি দোয়া মাল সন্তান বলেন আল্লাহ তাও ফিক দান করেন আল্লাহ কোরআনে করিমে নোট দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন আল্লাহ আমি একটা সুরা আপনার আপনার একটা সুরা আল্লাহ আমি আপনার বান্দাদেরকে শুনিয়েছি মালাই করিম এই সুরাটা আল্লাহ আমার এটা দিয়ে পার করে দিয়ে আল্লাহ একটা একটা আয়াত যেন আমার সামনে দাঁড়া বলে যাও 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 রব্ করিম রব্বুল আলমিন একটা একটা আয়াতকে জাহান্নাম আর আমার মধ্যে হেজাব বানা দেয় الله قرآن الكريم قرآن الكريم الكريم كامر فكي مشافه منيذا الله كراني كريم بنيذا كراني عمرك دمي بن الله كراني دشر اناغتك بنغابن بجدو بوسيدا كي دشر قران الله توفيك سبحان الله بامدي سبحانك الله هم بامدك اشهدوا الله لا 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 الله إننا رام نعم ما اسوستا الله شفا دان کرن